গাছের মূল থেকে যে অক্সিজেন বায়ুতে এবং পানিতে যাবে সেটি আমরা পাইপের মাধ্যমে আমাদের অক্সিজেন প্লান্টে যাবে এবং সেটি পরবর্তীতে আমরা
আমি এই মুহূর্তে আছি ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহে। উপজেলা প্রশাসন রামগড়ের আয়োজনে মেলাটি খুবই জমে উঠেছে। উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীরা তাদের উদ্ভাবনী চিন্তা থেকে বিভিন্ন ধরনের project বানিয়ে নিয়ে আসছে। তো এখন মূলত এক এক করে তাদের সেই প্রজেক্টগুলো দেখব, চলেন।
আসসালামু আলাইকুম, আমি জুনায়েদ হাসনাত, নাকাপা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। ছয়চল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদযাপন উপলক্ষে বিজ্ঞান মেলা নাকাপা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে যে প্রজেক্টটি উপস্থাপন করছি সেটি হচ্ছে Natural Firming in hill. আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের থ্রি জিরো পয়েন্টের একটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইডবিহীন বিশ্ব গড়ে তোলার স্বপ্ন এবং বাংলাদেশে জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে চাষের জমি কমে যাচ্ছে এবং কিভাবে সেটির উপর ভিত্তি করে আমাদের এই প্রজেক্টটি তৈরি করা হচ্ছে। বায়ু ব্যবহার করে আমরা চাষাবাদ করব। এখানে আমাদের অর্ধেক পরিমাণ থাকবে পানি এবং উপরটা থাকবে বায়ু। গাছের মূল থেকে যে অক্সিজেন বায়ুতে এবং পানিতে যাবে সেটি আমরা পাইপের মাধ্যমে আমাদের অক্সিজেন প্লান্টে যাবে এবং সেটি পরবর্তীতে আমরা আমাদের প্রয়োজনে ব্যবহার করব। এভাবে আমরা এই হাইড্রোপনিক্স পদ্ধতিতে বিশ্বের অনেক অনেক দেশে করা হয়, যেমন জাপান, ফ্রান্স ইত্যাদি জায়গায় এর পদ্ধতিতে চাষাবাদ করা হয়। হাইড্রোপনিক্স পদ্ধতিতেও এই জাপান, ফ্রান্স তারা চাষাবাদ করে। এই পদ্ধতিতে যেহেতু আমরা পাহাড়ি এলাকায় বসবাস করি তাই আমরা এটা পাহাড়ের উপর দেখিয়েছি। পাহাড়ে যে আমাদের ট্যাঙ্ক দিয়েছে সেই ট্যাঙ্ক থেকে পানি এখানে যাবে, যাওয়ার পর সে সেটি এখানে বেশি হবে, তারপর আমাদের এই যে গাছের মূলে যাবে, তারপর এভাবে আমরা চাষ করতে পারবো। এতে আমাদের জায়গার পরিমাণ কম কম হলেও চলবে। এরপর আমাদের হচ্ছে নিউ এগ্রিকালচার। নিউ এগ্রিকালচার হচ্ছে আমরা বৃষ্টির পানি সংরক্ষণ করে চাষাবাদ করব। অনেক সময় দেখা যায় বৃষ্টির পানি, বৃষ্টি হলে অনেকদিন, একবার বৃষ্টি হলে অনেকদিন বৃষ্টি হয় না, বৃষ্টি হলে সেটি আমরা এখানে সংরক্ষণ করব। এরপর পরবর্তীতে সেটি আমরা গাছে ব্যবহার করব। এই নলের মাধ্যমে আমরা গাছের প্রতিটি গাছের মূলে পানি পৌঁছে দিতে পারবো, এতে পানির অপচয় কম হবে। এভাবে আমরা পদ্ধতিতে আমরা চাষ করতে পারি। এরপর আমাদের হচ্ছে অ্যানিম্যাল ফার্ম। আমরা বিভিন্ন গবাদি পশু লালন পালন করে তাদের থেকে সৃষ্ট মল সংরক্ষণ করে তা থেকে মিথেন গ্যাস মিথেন গ্যাস জ্বালানি হিসেবে ব্যবহার করবো এবং পরিত্যক্ত জৈব সার আমরা এখানে এই গাছে ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে পানি এবং বায়ু, বায়ু দিয়ে আমরা চাষ করব, অর্থাৎ অর্ধেক পানি এবং বায়ুর সাহায্যে আমরা এখানে যে চাষা গাছ চাষাবাদ করব, মানে এটা মাটি ছাড়া, মাটি ছাড়া দুটোটাই মাটি ছাড়া, অর্থাৎ মাটি ছাড়া শুধু পানি এবং বায়ুর সাহায্যে। এখানে অর্ধেক পরিমাণ পানি থাকবে, এরপরে বায়ুর জন্য থাকবে। গাছের মূল থেকে যে অক্সিজেন বায়ুতে এবং পানিতে যাবে সেটি আমাদের এই যে অক্সিজেন প্লান্টে যাবে। তো পর্যাপ্ত পরিমাণ যে গাছের যে পর্যাপ্ত পরিমাণ পুষ্টির জন্য যে খাদ্যের প্রয়োজন সেটি আমরা পানিতে দিব।
জি স্যার, জি, পানিতে আমরা মিক্স করে দিব। যেহেতু যেহেতু স্যার আমাদের পাহাড়ি এলাকায় জায়গা কম, অনেক, আর জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে।